নমস্কার বন্ধুরা, sri krishna bani krishna এই চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, ঘুঘু পাখি কি বাড়িতে আসা সত্যিই ভালো নাকি খারাপ? যদি ঘুঘু পাখি বাড়িতে আসে তাহলে কি হয়? এমনই এক প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আজ এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, sri krishna bani krishna এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঘুঘু পাখি শুভ নাকি অশুভ তথ্যটি নিয়ে আলোচনা করব। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন। এবার চলুন শুরু করা যাক বন্ধুরা। আমরা ছোটবেলা থেকেই ঘুঘু পাখি বাড়িতে আসা নিয়ে অনেক প্রচলিত কথা শুনেছি। ঘুঘু দেখেছো কিন্তু এখনও ঘুঘুর ফাঁদ দেখোনি ইত্যাদি। কিন্তু বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন ঘুঘু কি সত্যিই আমাদের জন্য খারাপ সময় ডেকে নিয়ে আসে? দেখবেন অনেক সময় বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধে, আবার বাড়ির লোকেরা তড়িঘড়ি করে সেই বাসা ভাঙার আয়োজনও করে। কিন্তু কেন ভাঙতে হবে সে বাসা? বাড়ির চিলেকোঠার ঘরে কিংবা অনেক সময় ঝুলন্ত বারান্দায়, আবার অনেক সময় জানালার কার্নিশের কোণে ঘুঘু পাখির বাসা অনেক সময় লক্ষ্য করা যায়। সে বাসা দেখা মাত্রই তা ভেঙে ফেলার জন্য আমরা উদ্গ্রীব হয়ে পড়ি। কিন্তু সেটা করা কি উচিত নাকি উচিত সিদ্ধান্ত নিয়ে আমরা আদতে নিজেদের পরেই ডেকে আনছি কোনো চরম বিপদ। নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত কিংবা গরিব শ্রেণীর মানুষেরা চিরকালই ঘরে সুখ শান্তি বজায় রাখতে কিছু না কিছু ব্রত পালন করি কিংবা নিয়ম রীতি ইত্যাদি মেনে চলি। আমাদের এই নিয়ম আচারে মিশে থাকে কিছু কুসংস্কারও। যদি বা বর্তমানে মানুষ অনেক খোলামেলা চিন্তা ভাবনা করেন, বিজ্ঞান মনস্কতা তাদের নতুনভাবে ভাবতে শিখিয়েছে, কিন্তু এখনও গ্রামগঞ্জে কিংবা অনেক শহর ভিটেতেও কিছু এমন রীতি মেনে চলা হয় যা যুক্তি ও বিচার দিয়ে করা হয় না, ঠিক না ভুল বোঝা যায় না। তেমনি একটি হলো ঘুঘু পাখির এই প্রসঙ্গ। ঘুঘু দেখেছ কিন্তু ঘুঘুর ফাঁদ দেখোনি, এই প্রচলিত বাক্যটি নানাভাবে অর্থ বিশ্লেষণ করা যায়। তাদের মধ্যে একটি হলো, তুমি লোভে পড়ে এই কাজ হাতে লাগিয়েছ, কিন্তু এর ফলে যে নিজেকে বড় ফাঁদে ফেলছ সেটা ধরতেই পারোনি। আমরা যখনই কাউকে ভয় দেখানোর চেষ্টা করি তখনই অনেক সময় বাক্যটি প্রয়োগ করি। কিন্তু কেন ঘুঘু পাখির নামেই এই বাক্যটি ব্যবহার করা হয়? তাহলে কি সত্যি ঘুঘু পাখি আমাদের জীবনে অনিষ্ট রেখে আনে? মানুষের ঘুম ভাঙে পাখির ডাকে। এখন হয়তো গ্রামাঞ্চলে তা হয় না, কিন্তু শহরে বেশিরভাগই এখন কেবল গাড়ির আওয়াজ কিংবা কলকারখানার আওয়াজ। তাও এখনও বেশ কিছু মানুষ আছেন যারা সকালে উঠে বাড়ির আশেপাশে কিংবা ঝুল বারান্দায় পাখির উদ্দেশ্যে দানশস্য ছড়িয়ে রাখেন। সকল পাখির ক্ষেত্রেই এমন স্নেহ মায়া দেখানো হলেও ঘুঘু পাখির ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়।
অনেকে পাখিকে বাড়ির আশেপাশে দেখে অস্বস্তিতে পড়ে যান। তাদের এমন এক ধারণা, ঘুঘু পাখির বাসা নিশ্চয়ই কোনো অশুভ শক্তির প্রতীক। কিন্তু বাস্তুশাস্ত্রে ও জ্যোতিষবিদ্যায় বলা আছে যে বাড়িতে যে কোনো পাখির বাসা থাকাই অত্যন্ত শুভ ইঙ্গিত ও সৌভাগ্যের প্রতীক বহন করে। অর্থাৎ বাড়িতে কোনো পাখি বা যদি বাসা বাঁধে তা কখনো বিনষ্ট করা উচিত নয়। আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের হিন্দু ধর্মে দেবদেবীর বাহন পশু পাখিরা। এই কারণেই কিন্তু ভগবানের সঙ্গে এই সকল পশু পাখিদেরও পুজো করা হয়ে থাকে। সনাতন ধর্ম মতে সকল জীব এমনকি পশু পাখিদের মধ্যেও পরমাত্মা বা ভগবান বাস করে। সবচেয়ে বিস্ময়কর কাণ্ড হলো, যদি আপনারা ঘুঘু পাখি নিয়ে একটি বিশদে জানার চেষ্টা করেন তা জানতে পারবেন যে ধর্মীয় পথে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। তাহলে বাড়িতে ঘুঘু পাখির বাসা বাঁধলে তা ভেঙে ফেলা একেবারেই উচিত নয়। বরং যে গৃহে ঘুঘু পাখির বাসা বাঁধে সে গৃহে সর্বদা সুখ, শান্তি ও আনন্দ বিরাজ করে। এখান থেকে শুরু হয় ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা এবং প্রচলিত হয় এই বাক্যে ভাঙতে হবে ঘুঘুর বাসা, যা আসলে শত্রুপক্ষের বক্তব্য, যাতে তারা সুখে শান্তিতে থাকা পরিবারের শান্তি বিনষ্ট করতে পারে। ঘুঘু পাখির বাসা ভেঙে তাদের গৃহে বিরাজমান মা লক্ষ্মীকে চঞ্চলা করতে পারে। কিন্তু কালের সাথে মানুষ এই বাক্যটিকে ভুল অর্থে ব্যবহার করতে শুরু করে, কারণ না জেনেই নিজের বাড়িতে থাকা ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা করে। বৈজ্ঞানিক মতে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যে কোনো প্রাণীর জীবনই মহামূল্যবান। পশু পাখিদের মধ্যে পাখির সবচেয়ে বড় ভূমিকা পালন করে। বাস্তুতন্ত্রের সদস্য হিসাবে পরগানাইকারী, বীজ বিচক্ষণকারী এবং বাস্তুতন্ত্রের প্রকৌশল সহ অনেক ভূমিকা পালন করে। সাধারণত যে কোনো পাখিরাই শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। যেখানে পাখিদের বসবাস জন্মে সেখানেই পরিবেশ স্নিগ্ধ, বাতাসে দূষণ কম। ঘুঘু পাখিরা নিজেরাই বড্ড শান্ত। প্রকৃতির শান্ত পরিবেশে ঘুঘু পাখি যদি কখনো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে বুঝতে হবে সে বাড়ির পরিবেশ তার ভালো লেগেছে। একটি পাখি তখনই বাসা বাঁধে যখন সে নতুন প্রাণের জন্ম দেয়। অর্থাৎ ঘুঘু পাখির বাসা ভাঙলে শুধু তাদের জায়গাই নষ্ট হবে না, এমনকি পৃথিবীতে আসতে চলা নতুন প্রাণেরও ক্ষতি হবে। তাই ঘুঘু পাখির বাসা আমাদের কখনোই ভাঙা উচিত নয়। তাহলে বন্ধুরা, এবার থেকে যদি কোনোদিনও নিজেদের বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে কখনো ঘুঘু পাখির বাসা ভাঙতে দেখেন তাহলে সেটিকে ভাঙার বদলে সে পাশে উপস্থিত পাখিদের দানা শস্যের ব্যবস্থা করুন। দেখবেন শীঘ্রই আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থির হবে। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।